আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এগুলো টোটাল বান্ডেল করা, 5টা বান্ডেলে 70 পিস মাল আছে, মোরগ আছে 7 পিস, আর মুরগি আছে হচ্ছে হলো বাকি আপনার 63 পিস। তো এটা হচ্ছে হলো 35 দিন বয়সের বাচ্চা, 100% মিশরি ফাউমি, ঠিক আছে। যাবে হচ্ছে বরিশাল। ওহাব ভাই নামে এক বড় ভাই গতকালকে পেমেন্ট করছিল সন্ধ্যার সময়। আমি আপনাদের পেমেন্টের স্ক্রিনশট দেখাচ্ছি, 10,100 টাকা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এগুলো হচ্ছিল আমার টাইগার মুরগির বাচ্চা। আর এখানে আছে 35 দিন বয়সের বাচ্চা। আর এই পাশেরটা দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে হলো 50 দিন বয়সের বাচ্চা। এটা বড় আর কি, ঠিক আছে। তা আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা যশোর থেকে কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই বড় ভাই কিন্তু আসবে না, ওনার মাল পৌঁছা দিতে হবে বরিশাল পর্যন্ত, উনি বরিশাল বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে। তো আমি গাড়িতে উঠাই দিই। সাধারণত আমরা যারা আমাদের কাছে বাচ্চা নেন আমরা ফোন নাম্বার দিয়ে দিই, অথবা গাড়ির কাউন্টার থেকে আপনাদের সরাসরি ফোন দিয়ে নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে। তো আপনাদের যাদের মিশরি ফার্মের একদিন থেকে শুরু করে 1 মাস বয়সী এবং যেটা আমাদের কাছে রেডি আছে এই মুহূর্তে 50 দিন ইচ্ছে বড় যদি কারোর লাগে, যদি আমাদের কাছে থাকে অবশ্যই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না, যেরকম এই বড় বড় ভাই ওহাব ভাই আসতে পারবে না, ইনি কিন্তু আমাকে পেমেন্টটা গতকালকে সন্ধ্যায় করে দিয়েছিল মাগরিবের পরপরই। আর যারা আসতে পারবেন তারা খামারে এসে আপনার পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, ঠিক আছে। তো আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর একটা কথা না বললে না, যে অনেকে ভাবেন যে আসলে প্রতারিত হবেন, হ্যাঁ। তা আমাদের কাছে বলি যে বিশেষ করে আমার কাছে যুব প্রজেক্ট চ্যানেল থেকে পেজ থেকে যারা দেখেন দু চারটা ভিডিও দেখবেন, আমরা প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনশটগুলো দেখা, বিশেষ করে পেমেন্টের যে পেমেন্ট সিস্টেমটা কি, যদি ক্যাশ দেয় তাহলে তো আসলে বলে দিই যে ক্যাশ দিয়ে নিয়ে যাচ্ছে। যেরকম গত নেক্সট ভিডিও দিয়েছিলাম, গত আগের ভিডিও দিয়েছিলাম যে আপনার এক ভাইরা এসে আমাদের কাছ থেকে শরীয়তপুর থেকে নিয়ে গেছিলো, এরা পেমেন্ট করে নিয়ে গেছিল। যারা খামারে আসবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু অবশ্যই ফুল পেমেন্ট আগে থেকে করতে হবে। তো যারা লাগবে অবশ্যই স্ক্রিনে দ্বারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।